আজ প্রচুর বৃষ্টি হয়েছে, তো আমি চালা দিয়ে কয়েকটি লাউ গাছ লাগিয়েছি। সেটি দেখার জন্য আমি ছাতা নিয়ে বের হলাম। এই যে এখানে ধান বুনন করা হয়েছে, জ্বালা হলে খেতে লাগানো হবে। আর এই ক্ষেতটার এক কোনায় আমি একটু পলিথিন দিয়ে চালা তৈরি করে এই বর্ষাকালে লাউ গাছ লাগিয়েছি, যাতে পানি না জমে মারা যায়। তার জন্য আমি বাজার থেকে তিনটি লাউ গাছ, ছোটো ছোটো লাউ গাছ কিনে নিয়েছি। আর এখানে লাগিয়েছিলাম প্রায় 10-15 দিন হবে। এখন প্রচুর বড় হয়ে গেছে, অনেক সতেজ সবুজ, দেখলে মনটা জুড়িয়ে যায়। আজ প্রচুর বৃষ্টির কারণে এখানে এই দেখেন জ্বালাগুলো অনেক হয়ে আছে পানিতে, অনেক পানি হয়েছে। তো ওই দিক দিয়ে একটু নালা আছে, নালাটা ছেড়ে দিব, পানি যেহেতু বাইরে বের হয়ে যায়। আর এই লাউ গাছের গোড়ায় অনেক আগাছা জমে আছে, প্রচুর আগাছা। তো আমি এগুলা একদিন এসে পরিষ্কার করে দিয়ে যাব। এখন যেই রকম আছে থাক। আর পাশে কচু গাছ, প্রচুর কচু গাছ, এই কচুতে প্রচুর লতা হয়, একেবারে সবুজ সতেজ কচু গাছ, দেখতে ভালো লাগে। পাশে লাউ গাছ। তো এই বর্ষাকালেই লাউ খেতে পারবো মনে হয়। আর এটা হাইব্রিড লাউয়ের চারা, বেশি দিন লাগবে না। এই দিকটা একটু শেডটা খুলে গেছে, মানে লাউ গাছের চালাটা একটু খুলে গেছে। আমি একটু তুলে দিচ্ছি যাতে করে বৃষ্টি গোড়ায় না পড়ে। এই পাশটা একটু পরিষ্কার করে দিলে ভালো হয়, একেবারে জঙ্গল হয়ে আছে, গাছে শক্তি পারবে না এগুলোর জন্য।